বাবা।
থাম। গন্ডারের শরীরে দোষ থাকে আর কুত্তার শরীরে থাকে রোগ। অভাব করার কোনো মানুষ নেই নাকি? আপনি একটু বলবেন?
না।
যাক, ওটা করা লাগবে না। গন্ডার শরীরে দোষ থাকে আর কুত্তার শরীরে থাকে রোগ। আমি একটু বিটলামি কইরা দেখি, পাবলিক একটা সুন্দর করে নাম রাখছে বাবা মাদার। যাক, ওটা করা লাগবে না। বল তোর সমস্যা কি?
বাবা, বাচ্চা হয় না।
সবই দয়ালের ইচ্ছা।
বাবা, আপনি একটু চেষ্টা করে দেখেন।
এই বয়সে কেমনে? বেশি না, আর কিছুদিন আগে আইতি, আর 20 বছর আগে আইতি, তাইলে একটু চিন্তা ভাবনা হলে দেখা যাইতো।
আমি নিজের কথা কইনি, আমার ছেলের কথা কইছি। আমার তো বেশি বয়স নেই, এই পরশু দিনকে 70 বছরের পর।
ঠিক আছে, তোর আমি যেই যেই টাইম দিব ওই ওই টাইমে আইলে তোর সমস্যার সমাধান হয়ে যাবে।
আচ্ছা বাবা।
আচ্ছা, তুই কালকে 6:30-এ আইস।
না বাবা, ওই সময় তো আমি আইতে পারবো না। ওই সময় স্টার জলসায় বোঝে না সে বোঝে না ওই নাটক।
আচ্ছা, তুই 7:30-এ আয়।
না বাবা, আমি তো ওই সময় আইতে পারবো না, ওই সময় স্টার জলসায় মা নাটক হয়।
তাইলে আর কি, তাহলে তুই 8:30-এ আয়।
না বাবা, আমি তো ওই সময় আইতে পারবো না, ওই সময় স্টার জলসায় কে আপন কে পর নাটক হয়।
তাইলে আর কি, তাহলে তুই যে সময় টাইম পাবি ওই সময় আয়।
বাবা, আপনার কথা তো ফালানো যায় না, আপনি যে সময় আইতে পারবেন সেই সময় আসবো।
হাতে গড়ি নাই, তবু 5:30 বাজে, তাহলে তুই রাত 10টার সময় আয়।
কি 5:30 বাজে? আমার তো এখন বাসায় যাই স্টার জলসায় দিদিন আবার শুরু হয়ে যাবে।
অল ফিট লঞ্চ মার্কা মহিলা, আর তোরে আমি অভিশাপ দিলাম, খুবই তাড়াতাড়ি বাংলাদেশ থেকে জি বাংলার স্টার জলসা ব্যান্ড হয়ে যাব।
ওর মতো ভন্ড বাবার অভিশাপে স্টার জলসা বন্ধ হয়ে যাবে।